আরে আজান তো দিয়ে দিছে, যাই একটা কাজ করি, আগে যাই নামাজটা পড়ে আসি।
ও যেহেতু নামাজ পড়তে গেছে, তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
আরে এই ইটটা রাস্তার মধ্যে পড়ে আছে, এক কাজ করি এই ইটটা ফালাই দিই।
ও যেহেতু ভালো কাজ করছে, তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
পানি, পানি, পানি।
এই যে ভাই, এই নেন পানি খান।
ও যেহেতু আরেকটা ভালো কাজ করছে, তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন সাহায্য করে যান।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য একটু সাহায্য করেন।
এই দাঁড়াও, তোমরা কিসের টাকা তুলতেছো?
ভাই, আমরা আল্লাহর ঘর মসজিদের জন্য টাকা তুলতেছি, আপনি যা পারেন সাহায্য করেন।
কিসের টাকা? এসব ধান্দাবাজি বন্ধ করো, যাও এখান থেকে। আসছে টাকা তুলতে।
তুমি ওর সকল সওয়াব কেটে দাও।
কিন্তু কেন?
কারণ ও আল্লাহর কাজে বাধা দিয়েছে। যে আল্লাহর কাজে বাধা দেয় তাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। তার সকল সওয়াব এখন গুনায় পরিণত হবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।